হাই গাইস, হঠাৎ করেই প্রচন্ড বৃষ্টি এসেছে। আমাদের কালটু বল্টুরে ঘরে উঠাইছি। এখন এই যে দেখো, ঝড়ে আমাদের গাছ থেকে অনেক আম পড়েছে, মানে বৃষ্টির আগে ঝড় হয়েছিল, তো তমাতিসা আব্দুর রহমান মিলে আমগুলো কুড়াইছে। সবাই ঘরে চলে গেছে। আমি বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের সব কিছু বৃষ্টি স্নাত দিন দেখাচ্ছি। এই যে দেখো, আমাদের গাছগুলো এবার বৃষ্টি পেয়ে একবারে ফল টল সব ধরে যাবে। এই এই লেবু গাছে কিন্তু লেবু ধরছে, এই যে দেখো কষ্ট সে লেবু ধরছে। আর এই পাশে দেখি রেজা সাহেব কি করছে। কালটুদের ঘর ঠিক করা হয়েছে গতকালকে। হ্যাঁ, ঘরের ভিতরে ওই যে ওদের জন্য খাবারের জন্য গোয়া গওড়া বানানো হয়েছে। আর এখানে হচ্ছে তাদের জন্য ঘাস ধোয়া হচ্ছে। মোটর চাললি ভালো হতো না?
কারেন্ট আইছে।
ও কারেন্ট তো নাই, মোহাম্মদপুরের কারেন্ট হচ্ছে বাতাসের আগে চলে যায়। হ্যাঁ,
আন্দাজ আমাদের মোহাম্মদপুরের কারেন্ট অনেক যাচ্ছে, খুব ভালো।
আন্দাজে তোমাদের তো সেই বৃষ্টি আসার আগেই চলে গেল,
হ্যাঁ।
বৃষ্টি আসার আগেই চলে গেছে। কিন্তু এরা স্বীকার করে না, এদের কারেন্টটা কি ভালো ভালো, তা মোটর ছাড়তে পারতেছে না। হ্যাঁ, পানির ট্যাঙ্কির পানি খরচ করেই হচ্ছে ঘাস ধুচ্ছে কালটুদের জন্য। আর আমাদের ওই পাশে গাছের গাছের কি অবস্থা চলো দেখে আসি। যেখানে যে গাছ আছে সব একদম এখন বড় হয়ে যাবে। চলো আমাদের ও পাশে সবজি বাগান দেখাই তোমাদের। বৃষ্টি কিন্তু নামতেছে, আমি কিন্তু ছাতার নিচেই, আমিও ভিজে গেছি। বৃষ্টিতে গোসল করব, তোমাদের আগে সব কিছু দেখাই তারপরে করব। এই যে দেখো ঘর বাড়ির কি অবস্থা, ছাদের পাইপ বেড়ে পানি পড়তেছে। তো চলো, এ আ এতে একদম সব ঘুমাই পড়ছে। এ কি অবস্থা হয়েছে, মানে বৃষ্টি আসার আগে হচ্ছে বাতাস হয়েছিল, ওই বাতাসে হচ্ছে সব গাছগুলো মানে পুঁই গাছগুলো একদম ঢলে পড়ছে। সমস্যা নাই, সবগুলোরে আবার ওর হচ্ছে পাটকাঠি ওর গোড়ায় পুঁতে দিয়ে আবার খাড়া করে দিব, তারপরে আবার ঠিক হয়ে যাবে। এগুলো যে আজকে বৃষ্টি পাইছে তো সব একদম ফলে ভরে যাবে। আমাদের এগুলো হচ্ছে ডাটা গাছের ফল, মানে বীজ বানানোর জন্য রাখা হয়েছে। আর ওই যে মরিচ গাছে ফুল আসছে, মরিচও ধরিছে তিন চার গাছে, বেগুন গাছেও ফুল আসছে। তো ওদিকে জাংলে হচ্ছে কুমড়ো গাছ, উস্তো গাছ সব কিছুই উঠাই দিছি। তো এই তো বৃষ্টির দিনে তোমাদের বৃষ্টি মাখা প্রকৃতি দেখাই দিলাম। চলে যাচ্ছি বাড়ি, সবাই ভালো থেকো, টাটা।